হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে ভালোবাসার একটি কবচ। তো ভালোবাসার কবচটা কি? এই নকশার মাধ্যমে যে আপনি যে তদবিরটা দেখতে পাচ্ছেন, এই তদবিরের মাধ্যমে আপনি যে কোনো মহিলা বা মেয়েকে আপনি আপনার প্রেমে আবদ্ধ করতে পারবেন, ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন। সে আপনার প্রেমে মুগ্ধ থাকিবে এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে। আপনাকে কিছু করা লাগবে না, শুধু এই কাজটি করে রাখবেন। আপনি কোথায় আছেন, কি করতেছেন, ওই মেয়ে আপনাকে খুঁজে নেবে এবং আপনাকে ভালোবাসার কথা প্রকাশ করবে। আপনি যদি চান এটা ভালো কাজে ব্যবহার করতে পারবেন, আপনি যদি চান এটা খারাপ কাজে ব্যবহার করতে পারবেন। এখন ভালো কাজ ও খারাপ কাজ কি? তো ভালো কাজে ব্যবহার করা বলতে বোঝানো হয়েছে যে আপনি যদি চান সেই মেয়েকে নিজের প্রেমে আবদ্ধ করে তাকে ইসলাম শরীয়ত মোতাবেক বিয়ে করতে পারবেন। আর খারাপ কাজের উদ্দেশ্য বলতে বোঝানো হয়েছে আপনি তার সাথে মিলন সহবাস থেকে শুরু করে যা ইচ্ছা তাই করতে পারবেন। তো এটা আপনার একান্তই মন মানসিকতার উপর নির্ভর করবে। আপনি বশীভূত করার পর ওই মেয়েটার সাথে কি করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আপনাদের কাছে একটাই সাজেশন থাকবে, কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনি যেটা খুশি সেটাই করেন, সমস্যা নাই, তবে খারাপ কাজে ব্যবহার না করাই আমার পরামর্শ থাকবে। এতে করে একটা মেয়ের জীবন নষ্ট হবে। তো এই নকশার মাধ্যমে, এই তদবিরের মাধ্যমে আপনি যে কোনো মেয়েকে আপনি আপনার নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন, আপনার নিজের কথা মতো চলাতে পারবেন। তো ভিউয়ার্স, অনেকে আছেন যারা প্রেমে ব্যর্থ হয়ে গেছেন, মেয়ে পাত্তা দিচ্ছে না বা অনেকভাবে ঝামেলা হচ্ছে, তো সেসব ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন, 100% সফলতার সহিত কাজ করবে। তো বন্ধুগণ, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমি নিয়মিত বান বশীকরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র মন্ত্র জগতের সমস্ত ভিডিওগুলো দিয়ে থাকি। তো এগুলো খুব প্রয়োজনীয়, আমাদের জীবনে চলার পথে এসব কাজ অবশ্যই প্রয়োজন পড়ে। এগুলা জেনে থাকা ভালো, সব ধরনের জ্ঞান অর্জন করে রাখা ভালো। সব দিকে যদি আপনার জ্ঞান থাকে সেক্ষেত্রে আপনি একটা পরিপাটি একটা ব্যক্তি হয়ে গড়ে উঠতে পারবেন। তো যাই হোক, বেশি আর কথা বলবো না। মূলত স্ক্রিনে যে তদবিরটা দেখতে পাচ্ছেন, এই তদবিরটা আপনাকে লিখতে হবে সাদা কাগজের উপরে এবং লাল কালি দিয়ে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে আপনাকে লিখতে হবে, যেভাবে আছে ওইভাবে আপনাকে লিখতে হবে। আর যে কাগজের নকশাটা লিখবেন, কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। ফ্রেশ চকচক সাদা কাগজের উপরে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। তো লিখবেন যখন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে, একাই ফাঁকা জায়গা বা ফাঁকা রুমে বসে আপনি নকশাটা লিখবেন। কারোর সাথে কথাবার্তা বলবেন না। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বললে নকশা কাজ করবে না। আর এই নকশাটা 10 মিনিটের মধ্যে লিখতে হবে। 10 মিনিটের 1 সেকেন্ড যদি বেশি সময় লাগান নকশা কাজ করবে না। তার মধ্যে সীমাবদ্ধ রেখে সম্পূর্ণ নকশা আপনাকে লিখে ফেলতে হবে। আর বন্ধুগণ, নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে।
তো একটা জিনিস মাথায় রাখবেন যে যাকে বশীভূত করতে চান, যাকে বশীকরণ করতে চান, অপরিচিত মানুষ হলে কিন্তু হবে না। অপরিচিত কাউকে বশীকরণ করলে কাজ খাটবে না। কাকে বশীকরণ করলে খাটবে সেটা হচ্ছে দুজন দুজনকে চেনেন এমন ব্যক্তিকে বশীকরণ করবেন, আপনার কাজ হবে। অর্থাৎ মেয়েটা যেন আপনাকে চেনে, আপনার পরিচয় জানে, এমন যদি হয়ে থাকে তাহলে আপনার বশীকরণ খাটবে, তাছাড়া খাটবে না। অপরিচিত কাউকে বশীভূত করলে খাটবে না। পরস্পর দুজনকে জানাজানি থাকতে হবে। আশা করি বুঝাতে পেরেছি। যদি তাই হতো তাহলে তো মনে করেন দেশের প্রধানমন্ত্রী, তারপর থেকে শুরু করে এমপি, মন্ত্রী সবাইকে বশীভূত করা যেত, কিন্তু সেভাবে হয় না। পরস্পর দুজনের সম্পর্ক মানে পরিচিতিটা থাকতে হবে অন্তপক্ষে। সে আপনাকে চেনে, আপনিও তাকে চেনেন, এমন ব্যক্তিকে বশীকরণ করলে বশীকরণ কাজ খাটবে। কিন্তু অপরিচিত কাউকে বশীকরণ করলে সেটা খাটে না। সেটা সব তান্ত্রিক আপনাকে বলে দিবে না। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি সব কিছু খোলামেলাভাবে আলোচনা করতেছি, কারণ আপনারা যদি বুঝতে না পারেন তাহলে কাজ হবে না। ওই জন্য আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এটা করছি। আপনারা সফল হতে পারলে এখানে আমার সার্থকতা, আপনারা সফল হন এটাই আমি চাই। তো এইভাবে করে আপনি নকশাটা অঙ্কন করবেন। নকশা অঙ্কন করা হয়ে গেলে যে পৃষ্ঠায় নকশা অঙ্কন করতেছেন তার বিপরীত সাইডে অপোজিট পৃষ্ঠায় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এবং ঠিকানাটা লিখে দিবেন। মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এবং মেয়ের ঠিকানাটা লিখে দিবেন যে সাইডে নকশা লিখবেন তার বিপরীত পৃষ্ঠায়। তো এইভাবে করে আপনি নামগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর সুন্দর করে নকশাটা প্রস্তুত হয়ে গেলে নকশাটা আগুনে পোড়াই দেবেন। নকশাটা আগুনে পুড়ে ফেলবেন, আপনাকে আর কিছু করা লাগবে না। এটা মূলত 3 থেকে 4 দিনের মধ্যে ওই মেয়ে আপনার বশীভূত হয়ে যাবে এবং আপনার প্রেমে আবদ্ধ হয়ে যাবে। এটা খুবই সহজ একটি তদবির আপনাদের মাঝে দিয়ে গেলাম। যারা অনুমতি নেবেন, অনেকে বলেন অনুমতি না নিয়ে কি কাজ হয় নাকি? ভাই, অনুমতি অবশ্যই নিতে হয়, সেটা আমার থেকে হোক বা আপনার যে কোনো অন্য গুরুর থেকে হোক, যার থেকে হোক অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। আপনার পরিচিত কোনো সিদ্ধ গুরু থাকলে অনুমতি নেবেন, আর যদি না থাকে আমার থেকেও নিতে পারেন। আমার থেকে অনুমতি নিতে গেলে শর্ত পালন করতে হবে। 1 নম্বর শর্ত, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত, কমেন্টের নিচে নাম লিখে দিয়ে যেতে হবে। এই দুইটা শর্ত পালন করবেন, অনুমতি দিয়ে দিব। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব? আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে মূলত কাজটা করে রাখেন, ইনশাআল্লাহ আপনার সফলতা অর্জন করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।